বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা থিওরি অব স্ট্রাকচার এর প্রথম অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায়টার অনেক বড়। প্রথম অধ্যায়ে হচ্ছে আলোচ্য বিষয় শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আমাদের আসবে। এত বড় ক্লাস এক ক্লাসে নেওয়া সম্ভব না। এই ক্লাসটিকে তাই আমি তিনটি ভাগে বিভক্ত করেছি। এই তিনটি ভাগের প্রত্যেকটি ক্লাসে থাকবে হচ্ছে সাধারণভাবে স্থাপিত বিম, ক্যান্টিলিভার বিম এবং হিঞ্জ। আমাদের এই তিন কোয়ালিটির ম্যাথ নিয়েই হচ্ছে প্রথম অধ্যায়টি। বেশি কথা না বাড়িয়ে আমরা সাধারণভাবে স্থাপিত বিম নিয়ে আজকে আলোচনা করব এবং পরে দুইটা ক্লাসে ক্যান্টিলিভার বিম এবং হিঞ্জ নিয়ে আলোচনা করব। সাধারণভাবে স্থাপিত বিম, আমরা স্ট্রাকচারাল মেকানিক্সে মোটামুটি এসএফডি বিএমডি সম্পর্কে সামান্য ধারণা পেয়েছি। এখানে আমরা বিস্তারিত আলোচনা করব। আগে আমরা লোড নিয়ে আলোচনা করি। লোড হচ্ছে বিভিন্ন প্রকার লোড হতে পারে, তবে এখানে আমরা দুই প্রকারের লোড নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে পয়েন্ট লোড বা কেন্দ্রীভূত লোড, আর একটি হচ্ছে সমভাবে বিস্তৃত লোড। এটি হচ্ছে যদি কোনো লোড একটি বিন্দুতে ক্রিয়া করে তাহলে সেটি হচ্ছে পয়েন্ট লোড বা কেন্দ্রীভূত লোড, আর এটি হচ্ছে সমভাবে বিস্তৃত লোড। আশা করি তোমরা পয়েন্ট লোড এবং কেন্দ্রীভূত লোড বুঝতে পেরেছো। এই লোডগুলো সাধারণত বিমের উপর পড়ে। এই লোডগুলো সাধারণত বিমের উপর পড়ে এবং বিম সেই লোডগুলোকে বহন করে দুই পাশের সাপোর্টের উপর স্থাপন করে। সাপোর্ট দুটা হতে পারে, আবার তিনটা হতে পারে, আবার একাধিকও হতে পারে। মাঝখানে সাপোর্টের উপর স্থানান্তর করে। এই সাপোর্টগুলো সাধারণত কলাম হয়। এই সাপোর্টগুলো হচ্ছে সাধারণত কলাম এবং যেখানে লোড পড়ে সেটি হচ্ছে বিম। তাহলে আমরা প্রথমে এসএফডি বিএমডি অঙ্কন করা শিখব। একটি বিম অঙ্কন করে নেই। মনে করি এখানে একটি সাপোর্ট, এখানে আরেকটি সাপোর্ট। এখান থেকে এক মিটার দূরে একটি লোড ক্রিয়া করছে, যে লোডের মান হচ্ছে একশো কেজি। এখান থেকে দুই মিটার দূরে আরেকটি লোড ক্রিয়া করছে, যে লোডের মান পঞ্চাশ কেজি, এবং এখানে এক মিটার সমভাবে বিস্তৃত লোড ক্রিয়া করছে। এই সমভাবে বিস্তৃত লোডের মান হচ্ছে পাঁচশো কেজি পার মিটার। এখানে আমরা এক না দিয়ে দুই দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের এরকম একটা চিত্র দিয়ে বলতে পারে যে চিত্রের সাহায্যে এসএফডি বিএমডি অঙ্কন করো। এসএফডি বিএমডি অঙ্কন করার জন্য আমাদের এই দুই পাশের লোডের মান বের করতে হবে। এই দুই পাশের লোডের মান কিন্তু আমরা জানি না। এখন এখানে লোড পড়বে কি না পড়বে সেটা কিভাবে বুঝবো? আমরা যদি এই বিমের উপর লোড প্রয়োগ করি, সে লোডটা তো এই দুই পাশের সাপোর্টের উপর স্থানান্তরিত হবে। যখন এই দুই পাশের সাপোর্টের উপর স্থানান্তরিত হবে, অবশ্যই এই সাপোর্ট দুটো একটা রিয়াকশন বল উপরের দিকে ক্রিয়া করবে, একটি রিয়াকশন বল দিবে। ধরি সাপোর্টের এই অংশের নাম হচ্ছে এ, এই অংশের নাম হচ্ছে বি। যদি আমরা এই এ এবং বি এর মান নির্ণয় করতে যাই তাহলে আমাদের নিয়ম দুইটি। আমরা একবার এখান থেকে সামেশন মোমেন্ট সমান জিরো ক্লকওয়াইজ পজিটিভ এবং সামেশন ভার্টিক্যাল সমান জিরো উপরের দিকেগুলো পজিটিভ, এই দুটো সূত্র ফেলে এই এ এবং এই বি এর মান নির্ণয় করব। তাহলে আমরা যখন এই এ বিন্দুতে মোমেন্ট নেব কিংবা বি বিন্দুতে, আমরা দুটো সাপোর্টের যে কোনো একটা বিন্দুতে মোমেন্ট নিতে পারি। তাহলে আমরা এ বিন্দুতে মোমেন্ট নিলাম, তাহলে সামেশন মোমেন্ট এ সমান আমরা জিরো লিখব। যদি এ বিন্দুতে মোমেন্ট নেই, আমরা স্ট্রাকচারাল মেকানিক্সে দেখে এসেছি যে মোমেন্টের সূত্র কি, মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব, মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব। তাহলে আমরা যদি এই বিন্দুতে মোমেন্ট নেই, যে বিন্দুতে মোমেন্ট নেব সেই বিন্দু আমরা বল বিবেচনায় আনবো না। তাহলে এই বিন্দুর মোমেন্ট নিলাম, এই বিন্দুর বল বিবেচনায় আনবো না। তাহলে এই বিন্দুতে মোমেন্ট নিলে পরবর্তীতে বল কোথায় ক্রিয়া করছে, এক মিটার দূরে ক্রিয়া করছে। তাহলে যদি এই বিন্দুতে বল ক্রিয়া করে তাহলে মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব, বল হচ্ছে একশো কেজি গুণন লম্ব দূরত্ব এক মিটার, তাহলে বা বল হচ্ছে একশো কেজি গুণন লম্ব দূরত্ব এক মিটার। এখন এটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে সেই অনুযায়ী আমাদের এখানে চিহ্ন বসাতে হবে। তাহলে আমরা যে বিন্দুতে মোমেন্ট নেব সেই বিন্দুটাকে স্থির ধরবো, ধরে আমরা যদি এই বিন্দুতে বল প্রয়োগ করি এটি কোন দিকে ঘুরতে চাবে, অবশ্যই এই দিকে ঘুরতে চাবে। তাহলে যদি এই দিকে ঘুরতে চায় তাহলে সেটি হচ্ছে ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে। যদি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে সেই মোমেন্টটা হবে পজিটিভ, তাহলে এখানে পজিটিভ চিহ্ন, খালি আছে মানে এখানে পজিটিভ চিহ্ন। তারপর বল ক্রিয়া করছে তিন মিটার দূরে, এখানে এক মিটার এবং এখানে দুই মিটার, তিন মিটার দূরে পঞ্চাশ কেজি বল ক্রিয়া করছে, তাহলে মোমেন্ট কি হবে পজিটিভ, উপর থেকে বল দিচ্ছেন তার মানে এটাও এদিকে ঘুরতে যাবে, যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে মোমেন্ট পজিটিভ, তাহলে মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব, তাহলে বল পঞ্চাশ কেজি এবং লম্ব দূরত্ব তিন মিটার প্লাস বল গুণন লম্ব দূরত্ব।
এখন আমাদের এখানে সমভাবে বিস্তৃত লোড আছে, এই সমভাবে বিস্তৃত লোডটা অবশ্যই আমাদের পয়েন্ট লোডে রূপান্তর করে নিতে হবে। তাহলে সমভাবে বিস্তৃত লোড থাকলে আমরা পয়েন্ট লোডে কিভাবে রূপান্তর করব? এই সমভাবে বিস্তৃত লোডটা যত দূরত্ব পর্যন্ত ক্রিয়া করছে সেই দূরত্ব দ্বারা সমভাবে বিস্তৃত লোডকে গুণ করব, তাহলে আমরা পয়েন্ট লোড পাবো। তাহলে দুইকে পাঁচশো দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি এক হাজার কেজি। এবং এই লোডটা কোথায় ক্রিয়া করছে? সমভাবে বিস্তৃত লোড যে দূরত্ব বরাবর দেয়া আছে এর ঠিক মাঝামাঝি বিন্দুতে পয়েন্ট লোড ক্রিয়া করবে। তাহলে দুই মিটার যদি সমভাবে বিস্তৃত লোড থাকে তাহলে পয়েন্ট লোডটা এক মিটার পর ক্রিয়া করবে। তাহলে এই লোডটা অবশ্যই যদি আমরা এই বিন্দুটি স্থির ধরি, কারণ এই বিন্দুতে মোমেন্ট নিয়েছি, এখানে যদি লোড দেওয়া হয় এটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে এটির মোমেন্ট হবে পজিটিভ। এখন মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব, তাহলে বল কত হবে একশো কেজি এবং লম্ব দূরত্ব মোমেন্ট বিন্দু থেকে অবশ্যই লম্ব দূরত্ব নিতে হবে। তাহলে এখান থেকে এক, এখান থেকে দুই এবং এখান থেকে এক মিটার, কারণ এখানে এখানে এটা যখন আমরা পয়েন্ট লোডে রূপান্তর করে নিলাম তখন এটি সমভাবে বিস্তৃত লোডের মাঝামাঝি ক্রিয়া করবে। তাহলে আমাদের লম্ব দূরত্ব হচ্ছে এক আর দুই তিন আর একে চার, তাহলে বল হচ্ছে এক হাজার গুণন লম্ব দূরত্ব চার মিটার। এখন আমরা আরেকটি বল ক্রিয়া করছি, এই বলটি কি বি, যেটি উপরের দিকে রিয়াকশন বল দিচ্ছে। তাহলে বলটি ঘড়ি কাঁটার দিকে হবে না বিপরীত দিকে? যদি আমরা এই বিন্দুটা স্থির ধরি এবং নিচ থেকে বল দিয়ে অবশ্যই সেটা এই দিকে ঘুরে আসতে চাবে, এই বিমটা এইদিকে ঘুরে আসতে চাবে, যদি এইদিকে ঘুরে আসতে চায় তাহলে এর মোমেন্ট কি হবে? ঘড়ি কাঁটার বিপরীত দিকে, তাহলে এটি নেগেটিভ মোমেন্ট দিবে। যদি নেগেটিভ মোমেন্ট দেয় তাহলে অবশ্যই আমরা এখানে মাইনাস চিহ্ন দেব এবং মোমেন্টের সূত্র কি? বল গুণন লম্ব দূরত্ব। তাহলে বল কত? বি, এবং এটি রিয়াকশন বিন্দুতে বল দিবে জন্য এটি হচ্ছে আর বি গুণন লম্ব দূরত্ব। তাহলে আমরা যে বিন্দুতে মোমেন্ট নিয়েছি সেই বিন্দু থেকে কিন্তু আমাদের লম্ব দূরত্বটা নিতে হবে, এটি কিন্তু ভুল করা যাবে না। তাহলে এখান থেকে বি এর দূরত্ব এক, দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, তাহলে এখানে পাঁচ সমান জিরো। এটি আমরা যদি ডিরেক্ট ক্যালকুলেশনে তুলি, ক্যালকুলেশনে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা আর বি এর মান পেয়ে যাব। তাহলে আর বি সমান আটশো পঞ্চাশ কেজি। আমরা তাহলে এই বি বিন্দুতে যে রিয়াকশন বলটা পাচ্ছি সে বলের মান আটশো পঞ্চাশ কেজি। এখন আমাদের এই এ বিন্দুতে রিয়াকশন বলের মান নির্ণয় করতে হবে। তাহলে এই বলের মান নির্ণয় করার জন্য আমরা আরেকটি সূত্র সামেশন ভার্টিক্যাল সমান জিরো এই সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে উপরের দিকে যতগুলো বল ক্রিয়া করবে সেগুলোকে পজিটিভ ধরবো এবং নিচের দিকে যেগুলো বল ক্রিয়া করবে সেগুলোকে নেগেটিভ ধরবো। তাহলে এখানে এই এ বিন্দুতে যে রিয়াকশন বল দেবে সেটা অবশ্যই উপরের দিকে ক্রিয়া করবে, তাহলে উপরের দিকে ক্রিয়া করায় আমরা এ বিন্দুর রিয়াকশন বলকে পজিটিভ ধরবো এবং এই একশো কেজি বল নিচের দিকে ক্রিয়া করছে তাই নেগেটিভ, চিহ্ন দিয়ে একশো, এবং এই পঞ্চাশ কেজি বল নিচ দিকে ক্রিয়া করছে, তাই এটা কিউ পঞ্চাশ কেজি। এবং এটিকে আমরা পয়েন্ট লোড যে করে নিলাম, পয়েন্ট লোডের মান কত? এক হাজার কেজি, এটিও নিচ দিকে ক্রিয়া করছে মাইনাস এক হাজার কেজি। এবং এই বি রিয়াকশন, বি বিন্দুতে যে রিয়াকশন বল পাচ্ছি সেটি কোন দিকে ক্রিয়া করছে? উপরের দিকে, উপরের দিকে, তার মানে প্লাস বি এর মান কত? আর বি এর মান কত? আটশো পঞ্চাশ। এই আটশো পঞ্চাশ আমরা এখানে বসিয়ে দিলাম, সমান জিরো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা আর এর মান, আর এর মান তিনশো কেজি। তাহলে আমরা এখান থেকে সবগুলো লোডের মান পেয়ে গেলাম। সবগুলো লোডের মান যখন আমরা পেয়ে যাব, এই দুই সূত্র অ্যাপ্লাই করবে, এই দুই সূত্র অ্যাপ্লাই করে, এই দুই সূত্র অ্যাপ্লাই করে তখন আমরা এসএফডি বিএমডি চিত্র অঙ্কন করব। এসএফডি বিএমডির চিত্র অঙ্কন করার জন্য আমাদের যে যে বিন্দুতে বল দেওয়া আছে সেই সেই বিন্দুতে এরকম ভার্টিক্যাল রেখা কল্পনা করব। সব এসএফডি বিএমডির ক্ষেত্রে একই জিনিস। তাহলে এসএফডি আঁকার জন্য প্রথমে আমাদের একটি রেফারেন্স লাইন অঙ্কন করে নিতে হবে। রেফারেন্স লাইনের মান হচ্ছে জিরো জিরো, অর্থাৎ এই রেফারেন্স লাইনটা জিরো জিরো বিন্দুতে থাকবে। এখন আমরা এ বিন্দুতে বল ক্রিয়া করছে উপরের দিকে, তাহলে এই জিরো বিন্দু থেকে আমরা উপরের দিকে কত বল যাব? এ বিন্দুর মান হচ্ছে তিনশো, তাহলে এ বিন্দু থেকে তিনশো পর্যন্ত আমরা উপরের দিকে যাব। এসএফডির ক্ষেত্রে আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, এসএফডির ক্ষেত্রে যদি বল না থাকে তাহলে সরলরেখা বোঝাবে, এবং যদি সমভাবে বিস্তৃত লোড থাকে তাহলে কোনাকুনিভাবে আমাদের দেখিয়ে দিতে হবে। এখানে আমরা দেখছি এই জায়গাটাতে কি কোনো বল ক্রিয়া করছে না, এই জায়গাটিতে কোনো বল ক্রিয়া করছে না জন্য এই বলটিতে এসএফডির ক্ষেত্রে সরলরেখা বোঝাবে, সরলরেখা বোঝালো। তাহলে এখানে যদি তিনশো হয় তাহলে এই বিন্দুর মান কত? তিনশো। এখন এখানে নিচের দিকে ক্রিয়া করছে, যদি নিচের দিকে ক্রিয়া করে তাহলে মাইনাস হবে, তাহলে তিনশো মাইনাস একশো যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে দুইশো, তাহলে এর মান হচ্ছে দুইশো। আবার এই বিন্দুতে কোনো বল ক্রিয়া করছে না, এসএফডির ক্ষেত্রে যদি বল ক্রিয়া না করে তাহলে সরলরেখা নির্দেশ করে।
তাহলে এখানে আবার নিচের দিকে কতবার ক্রিয়া করছে? পঞ্চাশ। এখানে যদি দুইশো বল হয় তাহলে এখানেও দুইশো বল। তাহলে যদি নিচের দিকে পঞ্চাশ বল ক্রিয়া করে তাহলে আবার দুশো থেকে পঞ্চাশ বাদ দেবো, তাহলে আমরা কত পাবো? একশো পঞ্চাশ। এখন যদি আমরা দেখি এখানে এক হাজার কেজি বল নিচের দিকে ক্রিয়া করছে। যদি এক হাজার কেজি বল নিচের দিকে ক্রিয়া করে এবং সেটি সমভাবে বিস্তৃত লোড অবস্থায় থাকে তাহলে এটি কোনাকুনি যাবে। তাহলে একশো পঞ্চাশ থেকে আমরা এক হাজার বাদ দেব। যদি একশো পঞ্চাশ থেকে এক হাজার বাদ দিই তখন আমরা কত পাবো? মাইনাস আটশো পঞ্চাশ। যদি একশো পঞ্চাশ থেকে এক হাজার বাদ দেই তাহলে পাবো মাইনাস আটশো পঞ্চাশ। আমাদের যেসব মান ধনাত্মক আসবে সেগুলো আমরা রেফারেন্স লাইনের উপরে দেব এবং যেসব মান ঋণাত্মক আসবে সেগুলো রেফারেন্স লাইনের নিচে দেব। যেহেতু একশো পঞ্চাশ থেকে এক হাজার বল বাদ দিলে আমাদের মাইনাস আটশো পঞ্চাশ আসে, তাহলে এটা কি হবে? রেফারেন্স লাইনের নিচে আসবে। এবং এখানে সমভাবে বিস্তৃত লোড আছে, তাই এসএফডির ক্ষেত্রে এটি কোনাকুনি যাবে। তাহলে এখানে কত আসলো? আটশো পঞ্চাশ। এখানে আমাদের মাইনাস দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রেফারেন্স লাইনে যেগুলো মান আছে সবগুলোই মাইনাস মান। তাহলে আমরা এই বিন্দুতে কত পেলাম? আটশো পঞ্চাশ। এবং এই বি বিন্দুতে উপরের দিকে রিয়াকশন বলের মান কত? আটশো পঞ্চাশ। তাহলে এখান থেকে যদি আমরা আটশো পঞ্চাশ উপরের দিকে যাই তাহলে মাইনাস আটশো পঞ্চাশ প্লাস আটশো পঞ্চাশ কত আসে? জিরো। তাহলে এই বিন্দুটি একদম জিরো বিন্দুতে মিলে গেল। যদি আমাদের জিরো বিন্দুতে মিলে যায় তাহলে আমাদের এসএফডির চিত্র ঠিক আছে। তাহলে আমাদের এসএফডি ডায়াগ্রাম শেষ। এখন আমরা বিএমডি ডায়াগ্রাম অঙ্কন করব। তাহলে একটু আগে বললাম রেফারেন্স লাইনের উপরে যে ক্ষেত্রগুলো তৈরি হবে সেগুলো হচ্ছে পজিটিভ, এটি পজিটিভ, এটি পজিটিভ, এটিও পজিটিভ এবং এটি নেগেটিভ। এখন আমরা বিএমডি চিত্র অঙ্কন করব। বিএমডি পূর্ণরূপ হচ্ছে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। এখানে যদি আমরা একটি বিষয় লক্ষ্য করি, এই বিন্দুতে এসএফডি চিহ্ন পরিবর্তন করেছে, অর্থাৎ ধনাত্মক চিহ্ন থেকে ঋণাত্মক চিহ্নে পরিবর্তন হয়েছে। যদি এসএফডির ক্ষেত্রে ধনাত্মক থেকে ঋণাত্মক কিংবা ঋণাত্মক থেকে ধনাত্মক চিহ্ন হয়, অর্থাৎ চিহ্ন পরিবর্তন করে, তাহলে যে বিন্দুতে চিহ্ন পরিবর্তন করবে সেই চিহ্নকে বিপজ্জনক সেকশন বলা হয়। এবং যখন আমরা বিএমডি চিত্র অঙ্কন করব তখন এই বিপজ্জনক সেকশন থেকে একটি রেখা কল্পনা করব। এটা অবশ্যই ভার্টিক্যাল রেখা হবে।
এখন আবার রেফারেন্স লাইন অঙ্কন করলাম, এটি হচ্ছে এসএফডি চিত্র এবং এটি হচ্ছে বিএমডির চিত্র। রেফারেন্স লাইনটা অবশ্যই জিরো জিরো বিন্দুতে হবে। এখন আমরা এই ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা অবশ্যই এখানে বিএমডি ক্ষেত্রফল পদ্ধতিতে করব। আমরা এসএফডি বিএমডি নির্ণয়ের জন্য বিভিন্নগুলো পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলোর মধ্যে সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে এই ক্ষেত্রফল পদ্ধতি। তাই আমরা ক্ষেত্রফল পদ্ধতিতেই নির্ণয় করা শিখব। তাহলে এই ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তাহলে ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে, দেখা যাচ্ছে এই ক্ষেত্রটি হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। এর দৈর্ঘ্য হচ্ছে তিনশো এবং প্রস্থ এক মিটার। তাহলে এটির মান হচ্ছে তিনশো এবং এই দূরত্বের মান হচ্ছে এক মিটার। তাহলে তিনশো দ্বারা এক গুণ করলে তিনশো হয়। এবং আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, বিএমডির ক্ষেত্রে যদি বল না থাকে তাহলে কোনাকুনি রেখা নির্দেশ করবে এবং যদি সমভাবে বিস্তৃত লোড থাকে তাহলে কার্ভ আকারে যাবে। আমরা এটি নির্ণয় করার মাধ্যমে শিখি। তাহলে এটি মান কত আসছে? এর ক্ষেত্রফল তিনশো আসছে। এই ক্ষেত্রফলটা অবশ্যই ধনাত্মক, যদি ধনাত্মক হয় তাহলে অবশ্যই রেফারেন্স লাইনের উপরে হবে। তাহলে তিনশো মানে কি, যদি বিএমডির ক্ষেত্রে লোড না থাকে তাহলে এখানে কি কোনো লোড আছে? যদি লোড না থাকে তাহলে বিএমডির ক্ষেত্রে কোনাকুনি রেখা নির্দেশ করে। তাহলে এর মান কত? তিনশো। এখন আবার এই ক্ষেত্রটি কি ধনাত্মক, আমরা ক্যালকুলেটরে কি করব, এই তিনশো তুলে নেব, তারপর যেহেতু পজিটিভ, পজিটিভ চিহ্ন দেব। আবার এই ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। এই ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব কিভাবে? এই বিন্দুর মান কত? দুইশো এবং এর দূরত্ব কত? দুই। তাহলে এটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে দুই, প্রস্থ প্রস্থ হচ্ছে দুইশো। তাহলে দুইশো গুণন দুই চারশো। তারপরে আমরা সমান চিহ্ন দেবো, কত পাবো? সাতশো। তাহলে পজিটিভ, এখানে কি কোনো বল আছে? এখানে কোনো বল নাই, তার মানে আবার কার্ভ আকারেই যাবে। তাহলে কার্ভ আকারে গেলে মান সাতশো। এখন যদি আমরা লক্ষ্য করি এটিও পজিটিভ একটি ক্ষেত্র উৎপন্ন করেছে। এই ক্ষেত্রটি একটু বোল্ড করে দিলাম যাতে ক্যামেরায় দেখা যায়। এই ক্ষেত্রটি কি? একটি ত্রিভুজ। যেহেতু এটা পজিটিভ, এখানে আমরা পজিটিভ চিহ্ন আগে দিয়ে রাখলাম ক্যালকুলেটরে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এইটুকুর দূরত্ব কত? একশো পঞ্চাশ আমরা নির্ণয় করে ফেলেছি, কিন্তু আমরা কিন্তু এই ভূমির মান জানি না। এই ভূমির মান বের করার জন্য আমাদের এখানে যে বলটি আছে সেই বলটিকে এই সমভাবে বিস্তৃত লোড দ্বারা ভাগ করতে হবে। তাহলে একশো পঞ্চাশ ভাগ সমবায় বিস্তৃত লোড হচ্ছে পাঁচশো। তাহলে এটাকে ভাগ করলে আমরা যে মানটা পাবো সেটি হচ্ছে এই দূরত্বের মান। এটি সব ম্যাথে আছে। আমরা যখনই এসএফডি বিএমডি অঙ্কন করব অবশ্যই এরকম সেকশন আমাদের থাকবে, অর্থাৎ বিপজ্জনক সেকশন থাকবে। আর বিপজ্জনক সেকশন থাকলেই এই দূরত্বটা দুই ভাগে ভাগ হয়ে যাবে, একটা অংশ এখানে এবং আরেকটা অংশ এখানে। আমরা এই অংশ নির্ণয় করার জন্য অনেক সময় ভুল করে থাকি, এটি একদম মাথায় ঢুকিয়ে নিতে হবে। যদি এরকম বিপজ্জনক সেকশন থাকে এবং দূরত্বটা যখন আমরা বের করবো তখন এই পাশে এই বিন্দুতে যে বলটা থাকবে সেই বলটিকে সমভাবে বিস্তৃত লোড দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলেই আমরা এইটুকু দূরত্ব পাবো। তাহলে আমরা একশো পঞ্চাশকে পাঁচশো দ্বারা ভাগ করি, তাহলে আমরা পেলাম জিরো পয়েন্ট থ্রি। তাহলে এটুকুর মান কত? Zero point three. এই পুরোটার মান আমরা দেওয়া আছে দুই মিটার এবং এটুকুর মান আমরা পেয়েছি জিরো পয়েন্ট থ্রি। তাহলে এতটুকুর মান কত হবে? যদি আমরা দুই থেকে জিরো পয়েন্ট থ্রি বাদ দিই তাহলে তো আমরা ওইটুকুর মান পাবো। তাহলে মানটা হচ্ছে one point seven, one point seven. তাহলে এখন যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এর ক্ষেত্রফলটা অবশ্যই এখানে ক্যালকুলেটরে যে মানটা আমরা তুলে রেখেছি তার সাথে যোগ করতে হবে। তাহলে হাফ গুণন ভূমির মান কত? Zero point three, zero point three এবং উচ্চতার মান একশো পঞ্চাশ। তাহলে এটি আবার আমরা ক্যালকুলেশন করব। তাহলে আমরা মান পাবো হচ্ছে সাতশো বাইশ পয়েন্ট চার। তাহলে সাতশো বাইশ পয়েন্ট চার এটি অবশ্যই পজিটিভ মান আসছে, সাতশো বাইশ পয়েন্ট চার পজিটিভ। এবং এখানে কি সমভাবে বিস্তৃত লোড আছে, যদি সমভাবে বিস্তৃত লোড থাকে তখন বিএমডির ক্ষেত্রে কি হবে? কার্ভ আকারে যাবে, অর্থাৎ এইরকম কার্ভ আকারে যাবে। কার্ভটা আসলে কি? যদি আমরা ছাতা ধরি, ছাতার উপরের পৃষ্ঠটা কিরকম? ঠিক এইরকম না, এটিকে কার্ভ বলা হয়। অর্থাৎ এইরকম আমাদের যদি সমবায় বিস্তৃত লোড থাকে তখন বিএমডির ক্ষেত্রে কার্ভ আকারে যাবে। তাহলে এর মানটা কত পেলাম আমরা? সাতশো বাইশ দশমিক চার, সাতশো বাইশ দশমিক চার। এখন আবার কি মাইনাস চিহ্ন, তাহলে সাতশো বাইশ দশমিক চার যে মানটা পেলাম ক্যালকুলেটরে কিন্তু থাকবে, তারপর আমরা মাইনাস চিহ্ন দিলাম। এবং এই ক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু এটা ত্রিভুজ তার মানে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ গুণন ভূমির মান কত? ওয়ান পয়েন্ট সেভেন গুণন উচ্চতার মান আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যদি আমরা এটা করি তাহলে আমরা কত পাচ্ছি?
জিরো পাচ্ছি। তাহলে এটা থেকে যখন আমরা এটা বাদ দেবো তখন কত পাবো? জিরো। তাহলে এটি কার্ভ আকারেই জিরোতে গিয়ে মিলিত হবে। তাহলে আমাদের এসএফডি তে আমরা কি দেখে আসলাম? এটি জিরো বিন্দুতে মিলে গেল এবং বিএমডি তেও জিরো বিন্দুতে মিলে গেল। যদি এসএফডি এবং বিএমডি জিরো বিন্দুতে মিলে যায় তাহলে আমরা কি বুঝবো? আমাদের ম্যাথ ঠিক আছে। যদি না মিলে যায় তাহলে আমাদের ম্যাথ ভুল আছে। তাহলে এইভাবেই সমবায় বিস্তৃত লোডের যতগুলো গাণিতিক সমস্যা আছে সবগুলো একইভাবে হবে। এবং আরেকটি বিষয় আমাদের দেখতে হবে, যখন সাধারণভাবে স্থাপিত বিম থাকে তখন এই বিষয়টি মাথায় অবশ্যই রাখতে হবে। অনেক সময় পিওর মোমেন্ট দেওয়া থাকে, চিত্রের মধ্যে পিওর মোমেন্ট দেওয়া থাকে। মনে করি এক মিটার পর একটি পঞ্চাশ কেজি লোড ক্রিয়া করছে, এখানে একটি সাপোর্ট, এক মিটার পর পঞ্চাশ কেজি লোড এবং দুই মিটার পর আরেকটি দুই মিটার পর আরেকটি বিশ কেজি লোড ক্রিয়া করছে এবং তারপর সমভাবে বিস্তৃত লোড ক্রিয়া করছে এবং তারপরে আরেকটি সাপোর্ট বি আছে, ধরি এটা এ সাপোর্ট এবং এটি বি সাপোর্ট। এখানে আমাদের পজিটিভ মোমেন্ট দেওয়া থাকতে পারে, পিওর মোমেন্ট দেওয়া থাকতে পারে। পিওর মোমেন্ট পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। যখন পিওর মোমেন্ট দেওয়া থাকবে তখন আমরা এসএফডির ক্ষেত্রে এই মোমেন্টের কোনো কাজ করব না এবং বিএমডির ক্ষেত্রে বিএমডির ক্ষেত্রে এই মোমেন্ট যদি পজিটিভ মোমেন্ট থাকে তাহলে উপরের দিকে সরলরেখা বরাবর উঠবো এবং যদি নেগেটিভ মোমেন্ট থাকে তখন নিচের দিকে নামবো। এই জিনিসটি মাথায় রাখলেই হবে। আশা করি তোমরা আজকে সাধারণভাবে স্থাপিত বিমের ক্ষেত্রে কিভাবে এসএফডি বিএমডি নির্ণয় করতে হয় তোমরা বুঝতে পেরেছো এবং যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আজকের জন্য এই পর্যন্তই। খোদা হাফেজ।